প্রিয় দর্শক, চলমান কোটা নিয়ে প্রধানমন্ত্রীর এক অদ্ভুত বার্তা দিল শিক্ষার্থীদের। রায়ের বিরুদ্ধে আন্দোলন করে সময় নষ্ট করেছে শিক্ষার্থীরা, এমনটিই বলেছেন খোদ মাননীয় প্রধানমন্ত্রী। চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা আন্দোলনের বিচারাধীন বিষয়। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করার সময় নষ্ট করেছেন শিক্ষার্থীরা। রোববার সাতই জুলাই সকালে গণভবনে যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এসব কথা বলেন সরকার প্রধান। এ সময় প্রধানমন্ত্রী যুব মহিলা লীগের ওয়েবসাইটে উদ্বোধন করেন। প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা বাতিল করার আন্দোলন করছে শিক্ষার্থীরা। যারা এর আগে আন্দোলন করেছে তারা আগে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় কত পাশ করত, এখন কত করছে, এটা সাবজুডিস ম্যাটার, আদালতের বিচারাধীন। আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করার সময় নষ্ট করেছে শিক্ষার্থীরা। এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। আওয়ামী লীগ সভাপতি বলেন, যুব মহিলা লীগ সবসময় আন্দোলন সংগ্রামী ছিল। বিএনপি ও জামায়াত যুব মহিলা লীগের নেতাকর্মীদের অকথ্য নির্যাতন করেছে। ভোট চুরির অপরাধে দুইবার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল খালেদা জিয়া উল্লেখ করে সরকার প্রধান বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় এসে দেশকে একটি উচ্চ আসনে নিয়ে গেছে। তো প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন কথা আসলে শিক্ষার্থীরা যারা খুবই চেষ্টা করে, পড়াশোনা করে এগিয়ে যাচ্ছে, তাদের জন্য একটি হতাশাজনক। কারণ আসলে আপনারা জানেন যে তিরিশ শতাংশ কোটা নির্ধারণ করেছে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে, এছাড়াও অনেক কোটা রয়েছে। এই সকল কোটা অতিক্রম করে আসলে আপনার দেখা যাবে কেউ মেধা তালিকায় ভালো স্থানে অবস্থান করেও সে চান্স পাচ্ছে না কোটাদারির কারণে। এটা আসলে কতটা যৌক্তিক সেটা বিচারপতির কথা এবং মাননীয় প্রধানমন্ত্রীর কথা আসলে বোধগম্য নয়। তো এ বিষয়ে আসলে আরও বিস্তারিত তথ্য দেওয়াটা আসলে উচিত ছিল। যাই হোক, তো প্রিয় দর্শক, এখন বর্তমানে যে অবস্থা চলতেছে, এখন দেখা যাক যে কথা এই যে কোটা কতদূর এগিয়ে যায়। আমরা দোয়া করছি যাতে মেধার ভিত্তিতে নিয়োগ হয়। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।